কেজি 19 কলসি। এই জায়গায় এই 12.5 মণ সোনার তাল গাছ। রাধে রাধে।
রাধে রাধে। এ সামনে আছিস সবাই, সবাই তো সামনে আছিস, শর্ট করে সামনে দাঁড়িয়ে যাবি, আদি আমার দিকে তাকাবি, ফট করে একটা ছবি তুলবি। হ্যাঁ, মানে কইতে হবে না যেন, আমি বুঝতে পারবো যে ছবি তুলবো হবে। না না, এই একটা জায়গায় শুধু, এইটা এখানে দেবে।
Vrindavan darshan, Ranganath জায়গায় সামনে। বলো রঙ্গনাথ ভগবান কে। এটা লক্ষ্মী করুন, পাশে রঙ্গনাথ 2084 ঘন্টি। এই সবচেয়ে বড় মূর্তি রঙ্গনাথ লক্ষ্মীকরণ কাছাকাছি। এই ঠাকুর আছে, এই জগতের মালিক, এই গুরু মালিক, এইকে মন্দির দান করে দিলেন জগৎ। বলো রঙ্গনাথ ভগবানকে।
জয়।
আপনি চান হচ্ছে শুক্রবারে ওখানে আসো, তাড়াতাড়ি আসো।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। সঙ্গে থাকবি, সঙ্গে থাকবি। ভালো শিখাইছি, ভালো শিখাইছি। তুমি একটু আগে থাকো, ছবি উঠবে না। হ্যাঁ, আমার রাধে কই?
ওই আছে, ওই যে। হাত পা ঠান্ডা হয়ে গেছে।
আমার রাধে কই?
সিঁড়ি আছে।
ভালো লাগছে তো? পয়সা উসুল হয়ে গেছে না?
সিঁড়ির দিকে তাকাইয়া।
কি গো, এইটা একটু ভেতর ভরো না, ভালো দেখায় না। আমার ছবি উঠতেছে তো, মজা আছে। হ্যাঁ, ভরে দাও।
এই দেখো নারায়ণ
হুম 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 আগে যাবো, আগে যাবো, এখানে আসো।
আগে অন্য।
কাপড় নাই, সব স্লোগান চলছে, সব পূজারি সবতে। বালাজি ঠাকুর।
বালাজি, বালাজি ঠাকুর, বালাজি ঠাকুর।
100 লিটার
100 লিটার দুধের চার হবে। বালাজি, বালাজি ঠাকুর ওই স্নান করাচ্ছেন, 100 লিটার দুধের স্নান করাচ্ছে। বালাজি ধাম কি, বালাজি ধাম কি, বালাজি ধাম কি, রাধারানী কি, রাধারানী কি, রাধারানী কি। এই তাড়াতাড়ি, খুঁজছি আমি, কি ব্যাপার? 1 নম্বর হয়েছে।